Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। আমি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেক দিন হলো মেয়েটা এসেছে, আজকে যাচ্ছে হোস্টেল। তো যেহেতু এক্সাম স্টার্ট হয়ে যাবে, 28 তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তো সেই জন্য আজকে যেতে হচ্ছে হোস্টেলে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি করছি <laughs> যেতে যেতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তাকাও একটুখানি সোনা মা। তো সকালবেলা চাটা কিচ্ছু খাইনি, এদিকে দেখো আমি একটু মুড়ি আর একটা কি বলে মিষ্টি আর হচ্ছে কি চারটে খেজুর নিয়ে বেরিয়ে পড়েছি, যে একটুখানি খেতে খেতে যাবো। তো দেখি রাস্তায় একটুখানি চা খেতে পারি, চলো চা যাক। এখন কিন্তু দাঁড়িয়ে আছি পেট্রোল পাম্পে, তেল নিচ্ছে। তো আমি যতবারই যাই এখান থেকে একটু চিপস ফিপস তুলে নিই, <laughs> সকাল সকাল খিদে পেয়ে যাবে নাহলে। দুটো আঙ্কেল চিপস দাও। আর বিকাশ কি খাবি? সুভাষ কি খাবি? হ্যাঁ দুটো দাও। আর লিটল বিস্কুট খাবি?
না, ও মুড়ি ভাজা না, না ওটা চিড়ে ভাজা।
ওই চিড়ে ভাজা, চিড়ে ভাজা দুটো দিয়ে দিও তো।
ও তো দেখা যাচ্ছে।
কোথায় চিড়ে ভাজা?
ও তো চিড়ে ভাজা
দিচ্ছে দিচ্ছে চিড়ে ভাজা। এই দোকানটা হচ্ছে আমার ফিক্সড দোকান, <laughs> যখনই যাই এই দোকানটা থেকে কিন্তু আমি চিপসগুলো কিনি। এই দেখো চিড়ে ভাজা দিলে দুটো, তাতে কিছু খাবি? চকলেট কিছু না?
চকলেট বলতে
ক্যাডবেরি আছে? ক্যাডবেরি আছে? ক্যাডবেরি ডার্ক চকলেট আছে?
ডার্ক চকলেট আছে?
Dairy milk.
Dairy মানে ডার্ক চকলেট। আর কিছু না। এখনো কত জঙ্গল আছে বল এদিকটাতে, বাপরে। প্রচুর জঙ্গল।
কম আছে।
এটা কোন জায়গা?
পাবে। আর এই জঙ্গল খেয়ে।
সকালবেলাতে দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, আর এদিকে সুভাষ একদম স্পিডে গাড়ি চালাচ্ছে। একটু মেঘমেঘও করেছে, মনে হয় বৃষ্টিও হতে পারে। রাস্তাটা দেখো পুরো একদম ফাঁকা, কেউ কোথাও নেই, শুধু মনে হচ্ছে না আমরাই যাচ্ছি, পুরো রাস্তাটাই ফাঁকা। আর দেখো সামনেই হচ্ছে গিয়ে ওই চন্দ্রচূড় যাওয়ার যে গেটটা, সেটা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে চন্দ্রচূড় যাওয়ার গেটটা, এই যে চন্দ্রচূড় যাওয়ার মন্দিরের গেটটা।
আমি একবারই এসেছিলাম চন্দ্রচূড়াতে আর ঘাগরবুড়িতে, দুটো জায়গায় আমার ঘোরা। ভীষণ সুন্দর জায়গা চন্দ্রচূড় জায়গাটা, মানে মন্দিরটা, ভোলানাথের মন্দির আছে। আর ঘাগরবুড়িও আমার ঘোরা। দেখো কীরকম মেঘ করেছে, একদম ঘন হয়ে এসছে, একদম কালো হয়ে এসছে মেঘটা। এখনই বৃষ্টি নামবে, টিপটিপ করে পড়ছে। আর যেতে যেতে দেখো একদম মুষলধারে একদম বৃষ্টি নেমেছে, আর এত হাওয়া, দমকা হাওয়া দিচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে। আমি তো জানলাটা খুলে বসে আছি একটু, যাতে বৃষ্টির ছাটটা আমার কাছে আসে। আমরা যখন এলাম কিন্তু ওই দিকটা মেঘ ছিল, বৃষ্টি হয়নি। যেমনি দুর্গাপুরটা ঢুকলাম আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টিটা হচ্ছে, বাবা দেখাই যাচ্ছে না বাইরেটা, এত বৃষ্টি হচ্ছে। তো আমরা একদম চলে এসেছি কলেজের কাছে। এবারে ভেতরে ঢুকবো। এখানে আবার দেখছি হালকা বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়নি। মানে কলেজেতে আর কি দেখছি, এসে দেখছি এখানে হালকা বৃষ্টি হয়েছে, মানে খুবই হালকা। তো এটা কলেজ তোমাদেরকে আগে দেখিয়েছি, এবার যাবো হোস্টেলেতে মেয়েকে রেখে তারপর আবার বাড়ি ফিরতে হবে। মনটা খারাপ হয়ে যাচ্ছে, মানে অনেক দিন ছিল। তো যাই হোক, একটু গোছগাছ করে দিয়ে তারপরে বেরিয়ে যাব। অনেকদিন থাকলে পরে না বড্ড মনটা খারাপ হয়ে যায় ছেড়ে চলে আসতে। আর অল্প দিনের জন্য গেলে পরে অতটা মনটা খারাপ হয় না, হ্যাঁ অল্প দিনের জন্য গেলে পরে। এবারে অনেক দিন ছিল সেই জন্য মনটা খারাপ। তো মেয়েকে রেখে এবার ফিরছি বাড়ি, বাড়িতে ফিরতেই হবে।
চলো।
তো একটুখানি উদাস উদাস ভাব দেখে বুঝতেই পারছো, মুখটা রাবণের মতো করে বসে আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।